এবং আমরা ওনাকে ছাড়া বিএনপির কোনো প্রার্থীকে আমরা ভোট দিব না। আসলে বিগত সরকারের আমলে আমাদের পরিবার, বিএনপি আমরা যারা করি, আমাদের পরিবারের প্রচুর নির্যাতিত হয়েছে, আমাদের বাসা বাড়ি ভাঙচুর করছে এবং আমাদের স্বামী এবং নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর অনেক মামলা, মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। এগুলো সেগুলো মামলা হাজী ইয়াছিন সাহেব পরিচালনা করছে এবং হাইকোর্ট থেকে তাদেরকে জামিন করাইছে এবং মামলাগুলো পরিচালনা করছে এবং তাদের বাড়িতে, আমাদের বাড়ি, আমাদের ফ্যামিলি কিভাবে চলছে সেগুলো খোঁজখবর হাজী ইয়াছিন সাহেব নিছে এবং আমাদের আমরা কিভাবে আছি এই খবরগুলোও নিছে। এবং আমরা, আমাদের একটাই দাবি, বিএনপির অভিভাবক জনাব তারেক রহমানের কাছে আমাদের একটাই আবেদন যে আমরা ছয় নং কুমিল্লা ছয় নং আসনে হাজী ইয়াছিন সাহেবকে আমরা দেখতে চাই এবং আমরা ওনাকে ছাড়া বিএনপির কোনো প্রার্থীকে আমরা ভোট দিব না, মানবও না কুমিল্লা ছয় আসনের জন্য।